নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব এক পিস খাসির মাংস দিয়ে দারুণ টেস্টি একটা ভর্তা রেসিপি। তো সবার কাছে রিকোয়েস্ট রইল এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করার। তো এই রেসিপির জন্য আমি একটা খাসির মাংসের পিস নিয়েছি, একটু বড় সাইজের পিসটাই নিয়েছি। এরপর এই পিসটাকে আমি মিক্সিতে বা শিলেতে যে কোনো জায়গায় একটু থেতো করে নিলেই হবে। তো আমি এটা মিক্সিতে থেতো করে নিয়েছি। এরপর একটা বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা করে কেটে নিয়েছি, ডুমো ডুমো টাইপের করে। আর নিয়েছি একটা রসুন, ছোটো সাইজের রসুনের পুরো কোয়াগুলোই নিয়ে নিয়েছি। আর কয়েক টুকরো নিয়েছি আদা। আর ঝালের জন্য নিয়ে নেবো দুটো কাঁচা লঙ্কা আর নেবো দুটো শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। তো আমি দুটো লঙ্কাই নিয়েছি, দুটো লঙ্কা দিলে কিন্তু খেতে বেশি টেস্ট লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দু চামচ সর্ষের তেল। চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে করলে কিন্তু ভর্তা খেতে বেশি ভালো হয়, যেহেতু সর্ষের তেলে একটা ঝাঁঝ থাকে। তো যে কোনো ভর্তা দেখবেন সর্ষের তেল দিয়ে করবেন, ভর্তার টেস্টটা একটু অন্যরকম হয়। তো সব কিছু আগে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার পর এটা গ্যাসের উপর বসাবো। তো চাইলে কিন্তু গ্যাসের উপর বসিয়েও এই মশলাটা মিশিয়ে নিতে পারেন। তো আমি আগেই মিশিয়ে নিচ্ছি। এরপর এটা গ্যাসে বসিয়ে গ্যাসটা অন করে এই মশলাটাকে একটু হালকা ভেজে নিতে হবে, যেহেতু মাংস দেওয়া আছে একটু ভেজে নিলে কিন্তু মাংসটা মানে একটু ভালোভাবে ফ্রাই হয়ে যাবে আর মাংসের একটা যে কাঁচা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যাবে। তো গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে মাংসটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাংসের পাশাপাশি কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এইগুলো কিন্তু হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে। যখন সব কিছু একটু লাল লাল মতো ভাজা ভাজা টাইপের হয়ে যাবে তখন কিন্তু মাংসটাকে সেদ্ধ করার জন্য এতে পরিমাণ মতো জল দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা আমি ভর্তা করব আর ঝোল টোল কিছু রাখবো না, তার জন্য জলটা একটু কম করেই দিতে হবে। আর মাংসের যেহেতু একটু কাঁচা গন্ধটা দূর করতে হয় কষাবার জন্য, সেই জন্যই কিন্তু এই মশলার সঙ্গে মাংসটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে মাংসটা হালকা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো একটা ছোট্ট কাপের এক কাপের মতো দিয়েছি। আর গ্যাসের হিটটা লো করে দিয়ে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। যেহেতু মাংসটা কিমা করা আছে, মানে একদম থেতো করা আছে, তার জন্য কিন্তু মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো আমি গ্যাসের হিটটা লো করে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আর লো হিটে কিন্তু পাঁচ মিনিটে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যে এক্সট্রা জলটা ছিল বা ঝোলটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়েছে। যদি ঝোল থাকে তাহলে কিন্তু গ্যাস হিটটা বাড়িয়ে ঝোলটাকে একটু শুকনো করে নিতে হবে। যেহেতু এটা ভর্তা তার জন্য খুব বেশি ঝোল লাগলে ভালো লাগবে না। আর পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা বাটতে বাটতে কিন্তু এমনি এটা একটু রসালো মতো বা একটু যেরকম ভর্তা হয় একটু ঝোল ঝোল টাইপের মতো হয়ে যাবে। তো ঝোলটা কিন্তু ভালোভাবে শুকনো মতো হয়ে গেছে, কোনো রকম এক্সট্রা ঝোল নেই। এরপর এটাকে নামিয়ে গ্যাস হিটটা অফ করে দেব। আর এটা হালকা একটু ঠান্ডা হলে শিলে বেটে নেব। তো চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, আর মিক্সিতে বাটলে কিন্তু খুব বেশি মিহি করে না বাটলেই ভালো, হালকা একটু ঘুরিয়ে নিতে হবে। আর শিলে বাটলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, যেহেতু এতে মাংস আছে। আর মাংসটা খাওয়ার সময় যদি দাঁতে একটু গোটা গোটা লাগে তাহলে কিন্তু মাংসের স্বাদটাও পাওয়া যায় আর ভর্তাটা খেতে অনেক বেশি টেস্ট লাগে। তো হাতে সময় কম থাকলে খুব সহজেই মিক্সিতে এই কাজটা করে নিতে পারেন। আর এক পিস মাংস দিয়ে কিন্তু পাঁচ থেকে ছয় জনের এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর এর সঙ্গে যদি একটু পাতলা ডাল থাকে তাহলে কিন্তু পরিবারে মোটামুটি পাঁচ থেকে ছয় জন তৃপ্তি ভরে ভাতটা খেতে পারবে। আর খাসি মাংস কিন্তু এমনি অনেক টেস্ট হয়, আর দামটা যেহেতু অনেকটা বেশি তাই এক দু টুকরো মাংস দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য এইরকম ভর্তা রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
তো ভর্তাটা আমার হয়ে গেছে। এরপর আমি এতে সামান্য একটু তেল দেবো, যেহেতু ভর্তা আর একটু তেলের ঝাঁঝটা থাকলে শেষের দিকে খেতে ভালো লাগে। তো হাফ চামচের মতো সর্ষের তেল দেবো। তেলটা দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর যেরকম ভর্তার সাইজ হয় যে যার মতো করে করে নিতে পারেন। আমি ছোটো ছোটো গোল গোল করে ভর্তার মতো করে নেব। করে নেওয়ার পর সেটা প্লেটে তুলে নেব। এই পর্যায়ে এসে কিন্তু নুনটা চেক করে নিতে পারেন। নুনটা চেক করলে যদি নুনটা মনে হয় কম আছে তো একটু নুন দিয়ে নিতে পারেন। তো আমি নুন চেক করেছি, নুন ঠিকঠাক আছে। আর এরকম একটু গোল গোল করে প্লেটে তুলে নিচ্ছি। তো এরকম খাসির মাংসের ভর্তা, ডাল, আলু ভাজা থাকলে কিন্তু ভাতটা খুব সহজেই তৃপ্তি ভরে খাওয়া যায়। তো আমার এইরকম গোল গোল ভর্তা প্রায় পাঁচটার মতো হয়েছে। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরকম ভর্তা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে বা খেতে অনেক বেশি ভালো লাগে। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপিও দেখতে থাকবেন।